আমরা লিড পাইলেই ভালো মতো করে তাদেরকে চা নাস্তা পানি করাবো, এটাই আমাদের লক্ষ্য। আওয়ামী লীগকে মিরপুরের মাটি অর্থাৎ বাংলাদেশের মাটিতে কোনোভাবেই আমরা অবস্থান করতে দিব না। আওয়ামী লীগ যেহেতু ভারতে গিয়েছে, তারা ভারতেই থাকুক। এখানে গত বছরের জুলাই আমাদের অনেক শহীদ ভাইয়ের রক্ত এখনও লেগে আছে। সেই জায়গা থেকে আমাদের শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করবে আওয়ামী লীগ, আবার ফিরে আসবে। আমরা যারা জীবিত আছি জুলাই যোদ্ধা, তারা থাকতে কোনোভাবে সেটা সফল হতে দিব না। দেশটা সবার, দেশে সবাই শান্তি শৃঙ্খলভাবে বসবাস করবে, দেশটা এগিয়ে যাবে। আর কোনো ভারতের এজেন্ডা এই বাংলাদেশে হতে আমরা দিব না। তারই পরিপ্রেক্ষিতে 10 নম্বরে আমরা ছাত্র জনতা অবস্থান নিয়েছি। আওয়ামী লীগ যে 13 তারিখে লকডাউন কর্মসূচি দিয়েছে, সেটার কোনো রকম মানে 0% সফলতা হতে আমরা বেঁচে থাকতে দিব না। আওয়ামী লীগকে আমরা অনেকক্ষণ ধরেই খুঁজতেছি, কাল সারা রাত আমরা এখানে পাহারায় ছিলাম, আজকেও থাকবো। আমরা লিড পাইলেই ভালো মতো করে তাদেরকে চা নাস্তা পানি করাবো, এটাই আমাদের লক্ষ্য। আওয়ামী লীগকে মিরপুরের মাটি অর্থাৎ বাংলাদেশের মাটিতে কোনোভাবেই আমরা অবস্থান করতে দিব না। আওয়ামী লীগ যেহেতু ভারতে গিয়েছে, তারা ভারতেই থাকুক। আমাদের শেখ হাসিনা আসলেই হবে, তার বিচার করব। আমাদের একটাই দাবি, শেখ হাসিনার ফাঁসি। সেটা না হওয়া পর্যন্ত আমাদের ছাত্র সমাজের এই অবস্থান কর্মসূচি এখানে থাকবে।
একটা একটা লীগ দল, এই একটা একটা লীগ দল।